আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো চলে আসছি মাস্টার শেফে। আমরা তিনজন মিলে, আমি, তোমার ভাই, তোমাদের ভাইয়া আর আমার ছেলে। আর এখানে রাতের খাবার খাবো। আর খাওয়াটা কিন্তু আমার ছেলের রেজাল্ট উপলক্ষে আমার এক ফ্রেন্ড বা আমার ছেলের আঙ্কেল হচ্ছে ওকে গিফট হিসাবে খাওয়া মানে ট্রিট দিয়েছে। আর সেই ট্রিটের খাবারই আমরা তিনজন মিলে খেতে এসেছি। তা যেখানেই যাই না কেন আমার কেন জানি মাস্টার শেফের খাবারটাই ভালো লাগে, তো এখানেই বারবার আসি। এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে দেখেছো যে আমরা এখানেই খেতে আসি। তো যা হোক, এই যে এখন ঢুকে গেলাম। আর বাসায় থেকেই অর্ডার দেওয়া ছিল। আর অনেকেই বলে যে ভাইয়াকে কেন ভিডিওতে আনো না, তো ওই জন্য ভাইয়াকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো হঠাৎ করেই মানে যখন ঢুকলাম তখন এতটা ভিড় ছিল না, কিন্তু পরে অনেক ভিড় হয়ে গেছিলো, খাবার দিতেও দেরি হয়েছে। তো যা হোক, এই খাবারটাই খুব ভালো লাগে, গরম গরম স্যুপ শীতের দিনে আর অন্থন, তারপরে আছে রাইস। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দেবে এবং হচ্ছে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবে। তো এখন এই যে স্যুপ নিয়ে নিলাম, আর স্যুপটা কিন্তু অনেক মজা ছিল। আর আমি যেহেতু একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, এর জন্য কিন্তু বেশ খানিকটা মরিচ নিয়ে নিয়েছি। তারপরে চলে আসলো এই যে ফ্রাইড রাইস, চিকেন আর ভেজিটেবল, সেই সাথে কোল্ড ড্রিঙ্কস। আর এটা হচ্ছে প্যাকেজ খাবার ছিল, আর সেই সাথে এক্সট্রা আরও রাইস নেওয়া হয়েছিল যে যদি লাগে তাহলে নেওয়া হবে। তো কিছুটা খেয়েছিলাম রাইস, আর বাকিটা পার্সেল করে নিয়ে বাসায় চলে গেছিলাম। তো খাওয়া দাওয়াটা তো দারুণ ছিল, জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আর শেষ পাতে ছিল হচ্ছে ধোনা, আর এই এই ধোনাটা খুব ভালো লাগে খেতে। ধোনা খেতে খেতে আমরা বাড়ি চলে গেলাম। আল্লাহ হাফেজ।